আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইউনিট রয়েছে। তো ইউনিটটি হলো আহুজা কোম্পানির, এই যে আহুজা লেখা আছে। তো এই ইউনিটটি সাইড হয়ে গেছে। তো এখানে যে কয়েলটা থাকে, তো এই কয়েলটার এখানে সাইড হয়ে কয়েলটা নষ্ট হয়ে গেছে। তো আমরা উঠানোর সময় দেখি যে এটা সাইড, অর্থাৎ এটি জ্যাম হয়ে আছে, কয়েলটা ইজিলিভাবে ওঠানামা করছে না। তো এই ধরনের যদি ইউনিট সাইড হয়ে যায় তাহলে কীভাবে মেরামত করবেন আমরা আজকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা কিন্তু সহজেই যদি ইউনিট সাইড হয়ে যায় তাহলে আপনারা রিপেয়ার করতে পারবেন। তো সাইড হওয়ার পরে এখানে যে উপরে পার্টটা থাকবে, তো এই পার্টটা খুলে নিতে হবে। এই পার্ট থেকেও সাইড হতে পারে এবং পিছন পার্ট থেকেও সাইড হতে পারে। তো পিছন পার্টটা আমরা দেখতে পাচ্ছি ঠিকই আছে, এই পার্টটা হালকা আঠাটা লড়ে গেছিলো, লড়ে যাওয়ার পর সাইড হয়ে গেছে। তো আমরা এটা উঠাই ফেলেছি। এখন আমরা এটা আবার নতুন করে সেট আপ করবো, অর্থাৎ এটা আবার বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে চারদিক কিন্তু এই কয়েলের মাপ অনুযায়ী আমাদের ফাঁসা রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েল আছে, কয়েলের চারদিক কিন্তু অ্যাকুরেট ফাঁসা রাখতে হবে, তারপরে কিন্তু কয়েলটা ওঠানামা করতে পারবে। তো এখন আমরা এটি বসাবো। তো এটি বসানোর জন্য আমরা এখানে প্লাস মাইনাস আঠা নিয়েছি। প্লাস মাইনাস আঠা নিয়ে এখানে কিন্তু কিছু পরিমাণ দেখতে পাচ্ছেন আমরা এটা মিক্স করতে হয়। তো এটা মিক্স করার পরে এখন আমরা এই কয়েলের চারিদিক দিয়ে দিয়ে দেবো, অর্থাৎ এই ম্যাগনেটের সাইড দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এই পার্টটা বসিয়ে নেব। তো আগে আমরা এই সাইড দিয়ে বড়াই নিচ্ছি আঠাটা। তো আমরা আঠাটা এই সাইডের উপর দিয়ে ভালো করে দিয়ে নেব, যাতে করে চারিদিকে এই আঠাটা লেগে যায়। তো আমরা এই সাইডের ম্যাগনেটের ফাড় দিয়ে এই আঠাটা দিয়ে নিয়েছি এবং এখানে চুম্বকের সাথে কিন্তু আঠা দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এটা বসাবো। তো বসানোর পরে আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি লোহা লাগবে। লোহাটা এইভাবে চ্যাপটা করে নিতে হবে। তো তিনটা লোহা হলে হবে। তো সেমভাবে কিন্তু চ্যাপটা করে নিতে হবে। তো আমরা এখানে তিনটা লোহা চ্যাপটা করে নিয়েছি। তো এখন আমরা এটা বসাবো। তো আমরা এটা বসানোর পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এক সাইডে কিন্তু একদম এই যে চাপ দিয়ে রেখেছে, অর্থাৎ ম্যাগনেট আছে, এই সাইড দিয়ে কিন্তু অনেকটা বেশি। তো আমরা এটা এখন ঠিক করব। তো আমরা এই সাইড দিয়ে যে জায়গাগুলো আছে এখান দিয়ে এই চ্যাপটা করা লোহা তিনটা কিন্তু এভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর এটা কিন্তু হালকাভাবে বসাতে হবে, যাতে করে এই ম্যাগনেটটা চারিদিকে সমান তালে বসে। বসানোর পরে আমরা এই ধরনের ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে এখানে হালকা আমরা হাতুড়ি দিয়ে মারবো। মারার পর দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু এখন, অর্থাৎ তিন সাইডেই কিন্তু চেপে গেছে। তো এখন আমরা এই লোহা এবং এই যে স্ক্রুড্রাইভার এটা চারিদিক সমান করে এভাবে টুকাবো। টুকালেই কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে কিন্তু এই যে অ্যাকুরেটভাবে বসে যাচ্ছে। তো এভাবে অ্যাকুরেটভাবে বসানো নেওয়ার পরে আমরা এই যে আঠাটা দিছি প্লাস মাইনাস, এটা আমরা 3 ঘন্টার মতো শুকাতে দেবো। শুকালেই এই ম্যাগনেটটা কিন্তু অ্যাকুরেটভাবে বসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিক অ্যাকুরেটভাবে হয়ে গেছে। তো এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এটা শুকানোর পর এই লোহাগুলো বা স্ক্রুড্রাইভারগুলো তুলে দিলে এটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিও দেখে আপনারা যদি ম্যাগনেট রিপেয়ার করেন তাহলে কিন্তু সহজেই হয়ে যাবে। আর এই ভিডিও দেখে যদি কারো উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সুন্দর একটি মতামত কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।